ইদানিং সোশ্যাল মিডিয়া বা সমাজের মানুষের মুখে একটা কথা নিয়ে খুব চর্চা শোনা যাচ্ছে, সেটা হলো যে সংসারে মেয়ের মা বেশি নাক গলায় বা মাতব্বারি করে সেই সংসারে তত অশান্তি আর ডিভোর্সের পরিমাণ তত বেশি। এটা কি সত্যি 100% শিওর? তাহলে যে সংসারে ছেলের মা এভাবে চলে, মানে স্বামী সন্তানকে নিজের কথায় উঠা বসা করায়, সে সংসারগুলোতে কি হয় আমাকে একটু বলবেন তো? এমন অনেক সংসার আছে আমি নিজের চোখে দেখেছি, সেখানে কিন্তু মাতব্বর ছেলের মা। তো ছেলের মা যেহেতু মাতব্বর, মানে তার কথায় সংসারে সব কিছু চলে, তাহলে সেই সংসারে কি অশান্তি হয় না? সেখানেও তো একজন মহিলাই মাতব্বরি করছে। তো মেয়ের সংসারে যদি মেয়ের মা মহিলা হয়ে মাতব্বরি করে অশান্তি হয়, তো ছেলের সংসারেও তো সেটাই হবে। এমন অনেক সংসারে দেখা যায় ছেলে বিয়ে করার পরেও ছেলে মায়ের কথায় উঠে আর বসে। মা যদি বলে এখানে যেও না, সে যাবে না। বউ নিয়ে যদি মা অর্ডার না দেয়, সে ছেলের ক্ষমতা হয় না বউকে নিয়ে একটু ঘুরে বেড়ানো বা শ্বশুর বাড়িতে বেড়াতে যাওয়া। বউয়ের পিছনে 10টা টাকা খরচ করারও আছে এমন ছেলে যাদের ক্ষমতা হয় না মায়ের অর্ডার ছাড়া। তো সেই সংসারে কি অশান্তি হয় না? এমন সংসারে আপনার ধরেন একজন মা তার মেয়েকে বিয়ে দিল, তো সেই মেয়ে যখন তার মাকে এগুলো বললো, তখন তো সেই মেয়ের মা এসে নাক গলাবেই। এটা তো একদম কমন একটা বিষয়, কারণ তার মেয়েও কিন্তু সে কষ্ট করে বড় করেছে। শুধু ছেলের মাই যে তার ছেলেকে কষ্ট করে বড় করেছে তা কিন্তু না, তার সন্তানকেও সে কিন্তু 20 বছর, 25 বছর, 22 বছর, 18 বছর যাই বলেন না কেন, সে অনেক কষ্ট করেই বড় করেছে। তাহলে এখানে তো মেয়ের মা কথা বলতে আসবেই। তাহলে এই কথা বলাই যদি মেয়ের মার মাতব্বারি হয়ে যায়, তাহলে ছেলের মা কী করে, এটা আমাকে একটু বোঝান দিনি। এখানে কিন্তু আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিটা শুধু ছেলের দিকেই টানে, মেয়েদের কিন্তু সবসময়ই নিচু করে দেখানো হয়। কেন দেখানো হয়? ছেলেটা যখন বিয়ে করে নিয়ে আসছে তখন কিন্তু সেই মেয়ের পুরো দায়িত্বটাই সেই ছেলের ওপরে। সেখানে যদি সে তার মাকে সেই মেয়ের উপরে মাতব্বারি করার অধিকারটা দিয়ে দেয়, সেখানে কিন্তু অশান্তি বাঁধবেই। এটা আমি কেন, সব মেয়েরাই অশান্তি করতে চাইবে। কারণ প্রত্যেকটা মেয়ে চায় তার একটা নিজস্ব স্বাধীনতা থাকুক, সে নিজের মতো চলুক। এমন অনেক সংসারে দেখেছি শাশুড়ি যা বলবে তাই রান্না করতে হবে, শাশুড়ি যেভাবে বলবে সেভাবে চলতে হবে। তো এখানে কি তার কোনো স্বাধীনতা নেই? সে সংসার করতে এসেছে, হ্যাঁ সে মানলো, কয়েক বছর সেরকম কথা মানলো, কিন্তু সারা জীবন যতদিন শাশুড়ি বেঁচে থাকবে সেরকম যদি মানতে হয় তাহলে কিভাবে চলবে সেই মেয়েটা? তারও তো একটা স্বাধীনতা আছে। প্রত্যেকটা মানুষই নিজের স্বাধীনতা চায়। সেখানে তুমি ছেলে হয়ে যদি স্বাধীনতা পেতে চাও, তো মেয়েরাও তো কিছুটা হলেও যেতে পারে, তাই না? পুরোটা না দিক, কিছুটা নিজের মতো করে চলা, নিজের মতো করে কিছু পোশাক বানিয়ে পরা। আমার চোখের সামনে আমি এরকম অনেক দেখেছি, তার একটা পোশাক বানাতে হলেও তার শাশুড়ির কাছে শোনা লাগে। তো ওই সংসারে কিন্তু মেয়ের মা এসে কথা বলবেই যে আমার মেয়ের সাথে তুমি এরকম করো কেন, বা তোমার মা এরকম করে কেন। তখন যদি মেয়ের মাকে মাতব্বর বলা হয়, তো এখানে আমি মনে করি মেয়ের মা 100% সঠিক।
কেননা এরকম সংসারে মেয়ের মারা কেন, মেয়ের বাবা, প্রতি আত্মীয় স্বজন সবাই কথা বলবে, কিন্তু এরকম কিছু কিছু সংসারে যখনই কথা বলে তখনই কিন্তু বেঁধে যায়। তবে হ্যাঁ, কিছু কিছু সংসারে আছে মেয়ের মা চায় না মেয়ে তার শ্বশুর শাশুড়ির সাথে থাকুক বা আত্মীয় স্বজন নিয়ে থাকুক, সেই মাগুলো কিন্তু সঠিক নয়। কেননা এখানে সবার সাথেই মিলেমিশে থাকতে হবে, তবে সেটা কম আর বেশি সবার মাইন্ডের উপর সব কিছু ডিপেন্ড করে। তবে সবাইকে একভাবে একরকমভাবে বিচার করা সঠিক না, কেননা সব সংসারে মেয়ের মা অশান্তি করে মেয়ের সংসারে ডিভোর্স বা অশান্তি বাড়াতে চায় না। কিছু সংসারে মেয়ের একটু শান্তি আনার জন্য মেয়ের মারা এভাবে করে থাকে। তো আমাদের দৃষ্টিভঙ্গি বদলানো দরকার, আমরা সবাইকে একই পাল্লায় মেপে ফেলি। শাশুড়িরা যেমন নিজেরটা ভাবে, তেমন মেয়ের মাও তার মেয়েরটাই ভাবে। তো এখানে দোষ কার বেশি আপনারাই বলেন। আমার তো মনে হয় এখানে সবাই সমান দোষী প্রায়। যদি শাশুড়ি কম্প্রোমাইজ করে তাহলে কিন্তু এটা বাধে না, আবার অনেক সময় কোনো কোনো ক্ষেত্রে ছেলের বউ কিন্তু কম্প্রোমাইজ করলে এই সমস্যাটা বাধে না। আপনাদের অপিনিয়নটা আমাকে জানাবেন। এখানে আমি আমার ভাবনাটাকে শেয়ার করেছি, আপনাদের কার ভাবনায় কী আসবে আমি সেটা জানি না। তো আমার ভাবনাকে নিয়ে আপনারা বাজে মন্তব্য করবেন না। আমার ভাবনায় যেটা মনে হয়েছে, আমার যতটুকু মনে হয়েছে, আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটা মনে হয়েছে আমি সেটাই এখানে শেয়ার করেছি। কেউ বাজেভাবে নেবেন না, বাজে মন্তব্য করবেন না।